মানে ব্যাচেলর লাইফটা বেশি মজা না ম্যারিড লাইফটা বেশি মজা, কোনটা?
এটা তো ক্যামেরার সামনে বলা যাবে না।
এটা ক্যামেরার সামনে বলা যায়, এটা অফ the camera.
আমি Mohsin বলছি অস্ট্রেলিয়ার সিডনির ওয়ালি পার্ক থেকে। সো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এমন একটি স্পটে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই জায়গায় আজকে আমাদের বাংলা নববর্ষ উদযাপন হচ্ছে বাংলাদেশি সংস্কৃতি ঐতিহ্যকে ধারণ করে মেলার মাধ্যমে। ঠিক এই জায়গাটিতে বন্ধুরা বিভিন্ন হরেক রকমের বাংলাদেশি খাবার, পোশাক আশাক সব কিছু দিয়ে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আমার কাছে মনে হচ্ছে অস্ট্রেলিয়াতে ঠিক 17-18 বছর পূর্বে যখন এসেছিলাম তখন সেই আমার ব্যাচেলর লাইফে আবার আমি ফিরে গিয়েছি। যদি এখন আমরা তিনজন, আমি, আমার ওয়াইফ এবং আমার ছেলে। তো যাই হোক, আজকে ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার সাথে রয়েছে অনন্ত, আমার সেই ব্যাচেলর লাইফের আমরা খুবই ক্লোজ বন্ধু, এবং আমার সাথে রয়েছে আমার আরেক প্রিয় বন্ধু সুহান, আমাদের ব্যাচেলর লাইফের বন্ধু।
Hello,
তবে সবচেয়ে অ্যামেজিং যে ব্যাপারটি, ঠিক ব্যাচেলর লাইফে আমরা এভাবেই কিন্তু একা একা এসে ঘুরোঘুরি করতাম। যদি এখন তাদের সবার সাথে ওয়াইফ রয়েছে এবং বাচ্চা রয়েছে, যেমনটা আমারও রয়েছে, বাট আমি বউদেরকে একপাশে রেখে আমরা নিজেরা এনজয় করছি, উপভোগ করছি এবং আমাদের সে ব্যাচেলর লাইফের যে স্মৃতিচারণ সেটি আমরা করার সেটি আমরা মেমোরাইজ করার চেষ্টা করছি।
বউদেরকে তোমার কয়টা বউ?
না, আমার বউ একটাই বউ, বউদেরকে বলতে তোমার বউ, আমার বউ, অনন্তের বউ। তা আমি এখন অনন্তের কাছে যাব, আমি অনন্তের কাছে যাব, আমাদের সেই ব্যাচেলর লাইফের সবচেয়ে নিয়ারেস্ট ডিয়ারেস্ট বন্ধু অনন্ত।
বুঝতে একটু সমস্যা হয়েছে।
কেমন লাগছে ব্যাচেলর লাইফের আমাদের এনজয়মেন্ট? আর এখন আমরা বউ নিয়ে ঘুরতেছি, যদি এখন ব্যাচেলর হয়েই কথা বলছি, এই জায়গাটিতে বউদেরকে এক জায়গায় রেখে কেমন লাগছে?
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। বাট ব্যাচেলার লাইফের এনজয়মেন্টটা ছিল ডিফারেন্ট, আর এখনের এনজয়মেন্টটা আরেকটু বেশি ডিফারেন্ট। লাইক এক একটা ফেজ থাকে লাইফের, ওইটা ছিল ব্যাচেলার লাইফের একটা ফেজ, ওখানে আমরা একরকমভাবে এনজয় করতাম। এখন ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে আরেকভাবে এনজয় করছি, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
ব্যাচেলর লাইফে তো আমরা একা এনজয় করতাম, এখন তো এই যে বউদেরকে এক পাশে রেখে আবার আমি ব্লগ করতেছি, তো এই ব্লগের মধ্যে তুমি আমার সাথে আছো, তোমার অনুভূতিটা কেমন? কখনো তো আমাকে এভাবে দেখো না এই ব্লগে।
না, অনুভূতি ভালো, আমরা চাই আপনারা ভালো ভালো ব্লগ করেন, আমরা তো আছি আপনার সাথে, সমস্যা নেই।
Thank you, thank you, thank you. So এখন আমি যাব আমার সেই ব্যাচেলর লাইফের আরেক বন্ধু, যদি এখন আমরা ফ্যামিলি ফ্রেন্ডস বটে। তোমার কাছে কেমন লাগছে দোস্ত?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, সুন্দর একটা ওয়েদার, মেলাটায় সুন্দর। অনন্ত ভাই আছে, তুই আসোস, তো আমরা সবাই মিলে একটা সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি। আমাদের ফ্যামিলি আছে, বাচ্চারা খেলাধুলা করছে, এখানে অনেকগুলো স্টল আছে, আমরা এখনো পুরোটা দেখিনি বাট দেখবো। ওই সাইডটায় মিউজিক ফেস্টিভ্যাল হচ্ছে, ড্যান্স প্রোগ্রাম হচ্ছে, I think maybe modelling show আছে, আমরা লেটার অন ওগুলো দেখবো, হ্যাঁ জয়েন করবো। তো আজকে বেশি ভালো লাগতেছে কারণ ওয়েদারটা ভালো। তো নেক্সট ইয়ার ইনশাল্লাহ আপনারা সবাই এসে পড়বেন, আমরা একসাথে এনজয় করবো।
না, তোমার অনুভূতিটা কেমন? আগে তো আমরা ব্যাচেলর ঘুরতাম, আজকে যদিও বউ নিয়ে ঘুরতেছি, তারপর আমরা ব্লগ করছি এভাবে ব্যাচেলর লাইফের মতোই খানিকটা, তো এই ব্যাপারে তোমার অনুভূতিটা কেমন?
অনুভূতি লাইক ব্যাচেলর লাইফে তো ফিরে যাওয়া সম্ভব না, বাট একটু অনুভূতি নিতে চাই।
তার মানে বন্ধু আমার কথার মধ্যে একটু ফাঁক রয়ে গিয়েছে না, আমি দুষ্টামি করছি। ইয়েস বলো।
ইয়েস, এটা দুষ্টামি, বাট <laughs> মানে আমাদের এইভাবেই চলতে হবে, ঠিক আছে? সো এখন ফ্যামিলি আছে, বাচ্চা আছে, এইভাবে চলতে হবে। বাট ব্যাচেলার লাইফে অন্য এক মজা, এই লাইফে আরেক মজা। বাট আমরা মাঝে মাঝে একটু চাই হারিয়ে যেতে।
কোনটা বেশি মজা?
হ্যাঁ,
কোনটা বেশি মজা?
না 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 না, প্রিয় প্রিয় বন্ধুরা, অনন্ত একটি প্রশ্ন করতে যাচ্ছে আমার বন্ধু সোহানকে।
এটা আবার ক্যামেরার সামনে বলা যাবে না,
প্রশ্নটা কি,
এটা অলরেডি না, অলরেডি আমি জিজ্ঞেস করছি কোনটা বেশি মজা, ক্যামেরার সামনে বলা যাবে না, which is true.
মানে ব্যাচেলর লাইফটা বেশি মজা না ম্যারিড লাইফটা বেশি মজা, কোনটা?
এটা তো ক্যামেরার সামনে বলা যাবে না, এটা
ক্যামেরার সামনে বলা যাবে, এটা off the camera.
প্রিয় প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কথার মধ্যে কিন্তু ফাঁক রয়েছে, but anyway that's joke and fun. আমরা আসলেই ভালো বন্ধু এবং আমরা এনজয় করি এভাবেই, এবং ব্যাচেলর লাইফে আমরা এভাবে এনজয় করতাম যেমনটা আমরা এখন ফ্যামিলি লাইফে এনজয় করছি। সবাই ভালো থাকুন, সবাইকে আবারও শুভ বাংলা নববর্ষ, শুভ বাংলা নববর্ষ।
Thank you, bye bye. শুভ বাংলা নববর্ষ।
শুভ বাংলা নববর্ষ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।